নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ভারত তীর্থ হেমুর চিত্ত তীর্থে জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রের এই ভারতের মহামানবের সাগরতীরে কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় অর্জও হেথায় নারজও হেথায় দ্রাবির চিন শক হুন্দল পাঠান মোগল এক দেহে হললীন পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবে সাগর রণধারাবাহী গাহি উন্মাদ কলরবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর হে রুদ্রবীণা বাজো বাজো ঘৃণা করি দূরে আছে যারা আজও বন্ধু নাশিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথা একদিন মহা অঙ্গার ধ্বনি হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট হিয়া সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালার খোলা জিদার হেথায় সবারে হবে মিলিবারে আনতশিরে এই ভারতের মহামানবে তীরে সেই হোমানলে হ্যারো আজি জ্বলে দুঃখের রক্তশিখা হবেতা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগকে লিখা দুঃখ বহন মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করু করু জয় অপমান দূরে যাক দুঃসহ ব্যথা হয়ে অবসান জন্ম প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল মিরে এই ভারতে মহামানবে মানবে স্বাগতীরে কেশুহে আর জু এসো অনার্য হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সুচি করিমন ধরো হাত সবাকার হে এসো হোক অপনিত সব অপমান ভার মার হিসেকে এসো এসো তরা মঙ্গল ঘট হয় নিজে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থ নিরে আজি ভারতের মহামানবের সাগরতী রে আজি ভারতের মহামানবের সাগরতী রে আজি ভারতের মহামানবের সাগরতী রে নমস্কার